মমতার দুই গালে, মমতার দুই গালে।
আজকে আমরা জাতীয় প্রেস ক্লাবের সামনে দাঁড়িয়েছি একটি ভিন্ন পরিস্থিতির সম্মুখীন হয়ে। আপনারা জানেন যে বাংলাদেশে হিন্দু সম্প্রদায় সংখ্যালঘু এবং আমরা এখানে প্রতিদিনই নির্যাতন নিপীড়নের বিরুদ্ধে আমরা সোচ্চার হই এবং আমরা মনে মনে একটি সান্ত্বনা পাই যে এই দেশে আমরা সংখ্যালঘু, পৃথিবীর সব দেশের সংখ্যালঘুরা নির্যাতিত হয়, এটা নিয়ম। কিন্তু আজকে আমার পার্শ্ববর্তী দেশ, যে দেশে সত্তর পার্সেন্ট হিন্দু, সেই দেশে আজকে হিন্দুরা নির্যাতনের শিকার হয়ে হাজার হাজার হিন্দু পশ্চিমবাংলা থেকে পালিয়ে আসামের দিকে ছুটছে। গতকাল আমরা একটা দেখলাম, একটি হিন্দু বাড়িতে রাতের বেলায় মা মেয়ে মা এবং সন্তান ঘুমিয়েছে, মধ্যরাতে আগুন দিয়েছে, একটি আট দশ বছরের একটি ছেলে পুড়ে অঙ্গার হয়ে গিয়েছে। সেই যে মধ্যরাতে তারা নিবাসে, সেই ছেলেটি আর বাঁচে নাই। আমরা দেখেছি বিভিন্ন যানবাহন, পুলিশের গাড়ি, হিন্দুদের বাড়ি ঘরে হামলা, হিন্দু মেয়ে ধরে নিয়ে এসে ধর্ষণ করে হত্যা, এবং এখনো অপরাধ নাই যে জিনিসগুলো ঘটছে, যেটা আমরা বাংলাদেশের হিন্দুরা হয়েও আমরা লজ্জায় মাথা নত হয়ে যায় যে আজকে বাংলাদেশ থেকে লক্ষ লক্ষ হিন্দু একদিন প্রাণ বাঁচাতে, ধর্ম বাঁচাতে ভারতে আশ্রয় নিয়েছিল। আজকে সেই হিন্দুদের কি দুরবস্থা পশ্চিমবাংলার মধ্যে, ভারতের মধ্যে আজকে তারা কতটা অসহায়। আজকে আমরা অত্যন্ত বেদনার সঙ্গে লক্ষ্য করছি যে হিন্দুদের যে দুরবস্থা পশ্চিমবাংলায়, তারা বড় আশা করে এই দেশ ছেড়েছিল, এই দেশ থেকে গিয়ে একটু শান্তিতে ওখানে বসবাস করবে, কিন্তু তাদের সেই শান্তি আজকে আকাশে উড়ে গিয়েছে। আজকে পশ্চিমবাংলার আকাশে বাতাসে ভারী হয়ে গিয়েছে মানুষের আত্মচিৎকার, মানুষের কান্না, মানুষের হাহাকার। আজকে আমরা ভারতের প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো এবং আমরা একটা স্মারকলিপি দিয়েছি, অবিলম্বে ভারত পশ্চিমবাংলার হিন্দুদেরকে বাঁচাতে হবে এবং আজকে যারা যে সমস্ত দুষ্কৃতিকারীরা পশ্চিমবাংলার হিন্দুদের উপর আক্রমণ করছে, মঠ মন্দির ভাঙচুর করছে, রামচন্দ্রের আমরা দেখেছি প্রতিমা ধ্বংস করেছে, তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে এবং উপযুক্ত শাস্তি দিতে হবে। আজকে যদি তা না হয়, একই সঙ্গে বাংলাদেশে আমরা শুধুমাত্র আজকে প্রেস ক্লাবে দাঁড়িয়েছি, বাংলাদেশের হিন্দু সম্প্রদায় এটার বিরুদ্ধে সারা বাংলাদেশ রুখে দাঁড়াবে। কারণ আজকে পশ্চিমবাংলায় যারা আছে তারা আমাদেরই কোনো না কোনো আত্মীয়, আমাদেরই কোনো কোনো না কোনো বান্ধব, তো তাদের উপর অত্যাচার আমরা নীরবে সহ্য করবো না এবং এটা আমাদের নৈতিক দায়িত্ব, এইটার প্রতিবাদ করা। আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী মাননীয় প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো।
যে ভারতের প্রতি আহ্বান জানানো, ভারতের প্রধানমন্ত্রীকে জানান যে পশ্চিমবাংলার হিন্দুরা যাদের সঙ্গে বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের একটা নারীর সম্পর্ক আছে, বাংলাদেশের প্রধানমন্ত্রী যেন এই বিষয়টা ভারতের প্রধানমন্ত্রীকে অবহিত করে যে এই যে সাম্প্রদায়িক সম্প্রীতি রক্ষার জন্য পশ্চিমবাংলার হিন্দুদের উপর যারা নির্যাতন করছে, নিপীড়ন করছে, তাদেরকে রুখতে হবে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। লাস্টে যে কথাটা বলতে হয় যে ভারতের মতো একটি দেশ, যে দেশে যাদের আমরা আমরাই লজ্জা পাচ্ছি যে ভারতের হিন্দুদের জন্য আজকে আমাদের রাস্তায় দাঁড়াতে হচ্ছে, আজকে তারা নির্যাতনের শিকার। বহুজন আমাদেরকে জানিয়েছে, দাদা আমি ঘর ঘরে থাকতে পারি নাই, আমি বাইরে বাইরে ঘুরে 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 বেড়াচ্ছি, আমার বাড়ি আছে কিনা সন্দেহ। সেই বিষয়গুলো তারা এমনকি রাস্তায় নেমে একটা প্রতিবাদ, সেই প্রতিবাদ করার মতো সাহস তাদের মধ্যে নাই। এই ধরনের আতঙ্কের মধ্যে দিন যাপন করছে। তো সেই কারণেই আজকে আমি সর্বশেষ ভারতের প্রধানমন্ত্রীকে আহ্বান জানাবো, অবিলম্বে পশ্চিমবাংলায় হস্তক্ষেপ করতে হবে, প্রয়োজনে রাষ্ট্রপতি শাসন পশ্চিমবাংলায় জারি করে হিন্দু সম্প্রদায়ের বাঁচাতে হবে, এটা আমাদের দাবি।
মমতার দুই গালে, মমতার দুই গালে, তালে তালে জুতা মারো। মমতার চামড়া, মমতার চামড়া, মমতার চামড়া, মমতার।